সিঙ্গেল পিস আছে। হ্যাঁ, তো দর্শক একদম পাঁচশো টাকার চেয়ে কমে পড়লো পার পিস কবুতর।
জি জি
তো আমি আশা করি দেখাই দিলাম সাড়ে চারশো টাকার মতন বা এরকম পড়লো, তাই না আপা?
জি
এই যে দর্শক দেখাই দিলাম। কোয়ালিটি আল্লাহর রহমত রেস্ট টেস্ট করাইলে প্রায় করলে পারবে ইনশাল্লাহ, যারা করাইতে চায় তো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক।
জি জি
আপার এই জায়গায় আরেক জোড়া, এগুলো আপার রিস্ক করা কবুতর, তার বাচ্চা বিক্রি হবে। আপা এগুলো বাচ্চা বেচবেন, খাবারটা শিখলে আপনাদেরকে দেওয়া হবে, বাবা মার মতন বাচ্চা হবে, তাই তো?
জি।
এই যে দেখেন খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর। তো আমি দেখানোর চেষ্টা বাচ্চা কাচ্চাগুলো একটু দূরে রাখছে, কারণ হলো এটা হলো মেইন পেয়ার। দুই জোড়া বাচ্চা আছে জায়গায়। আপা এই বাচ্চাগুলো কত টাকা লাগবে?
হ্যাঁ, কেউ যদি দুই জোড়া এক জায়গাত নাই পনেরোশো টাকা একদম।
একদম মানে দুই জোড়া বাচ্চা নিলে পনেরোশো টাকা লাগবে। ঠিক আছে গা, আমি দেখা দিচ্ছি। এই যে দেখেন ডিমে চলে গেছে, দেখছেন? মাস্টার ভাই ডিম পাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, দুইটাই মাদি। হ্যাঁ,
হ্যাঁ, দুইটা মাদি কয়টা ডিম পারে আপা?
চারটে।
চারটা পারে,
ইনশাল্লাহ ভালো।
ভালো হয়। হ্যাঁ, এই যে দর্শক ইংলিশ প্যান্টেল, এটার বাচ্চা এটা, তাই তো?
জি হ্যাঁ
এগুলো কি রানিং বাচ্চা? আমি দেখাই দিলাম। এগুলো কেমন দাম পড়ে আপা? জোড়া আছে, খুবই সুন্দর বাচ্চা সহকারে। হ্যাঁ, এটা কি?
হ্যাঁ, জ্যাকোবিন।
এটা জ্যাকোবিন। এটা কত টাকা? আলাইকুম, একজন নারী উদ্যোক্তা বুলবুলি আপার কবুতরের লফটে আজকে চলে আসলাম। তো এই পুরা খামারটার ভিতরে প্রায় দুইশো আড়াইশো পিস কবুতর আছে, বা খুবই সুন্দর লক্ষা আছে, রেসার কবুতর আছে, ফেন্সি আছে, শার্টিং আছে। তো আপার এর আগে আমি ভিডিও করছিলাম, খুবই সুন্দর আপনার কবুতরগুলো আইসন দেখে নিতেন এবং কি আপা পাঠাইতেও পারছে কয়েক জোড়া। তো আজকে কবুতর থাকবে খুবই কম দামে ইনশাল্লাহ। তো আপার সাথে কথা বলবো। আর আপা তো আসলে একজন কি বলবো ধার্মিক পার্সন, আমি যতটুকু দেখছি ওনাকে সরাসরি, এই জন্য স্ক্রিনে আসতে চাই না। তো ওনার ওনার যে নাম্বারটা আছে স্ক্রিনে দেওয়া আছে, ইনশাল্লাহ চলে আসবেন ঢাকা মিরপুর শেওড়াপাড়া। আপার বা বাসার ঠিকানা জিনিয়াস স্কুল বলা হয়, ওটার ছয়তলায়। তো আশা করি কবুতরগুলো দেখাচ্ছি। যে আপনার ঠিকানাটা একটু মোবাইল নাম্বারটা বলতে পারবেন?
আমার ঠিকানা হলো ঢাকা মিরপুর দশ, পশ্চিম শেওড়াপাড়া, ওয়াসা রোড, জিনিয়াস কেজি স্কুল.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ঢাকার বাইরে দিতে পারবেন তো? হ্যাঁ, আচ্ছা, mobile number?
জি, zero one nine three five eight zero three eight four two.
হ্যাঁ, আচ্ছা আপা, তো এই এই বাচ্চাগুলা কেমন কবুতর বা কেমন কোয়ালিটি হবে ইনশাল্লাহ?
কোয়ালিটি তো মাশাআল্লাহ ভালো।
আচ্ছা, এগুলোর দাম কেমন থাকবে আপা?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। তারপরে যদি কেউ দুই এক পিস বেশি নিতে চায়, দুই তিন জোড়া নিতে চায়, আপনি কি দিবেন?
অবশ্যই।
কম বেশি করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কম বেশি করে দেব।
ওকে, ঠিক আছে দর্শক, এটা আপনার চাওয়া দাম হলো এক হাজার টাকা। তারপরে কোনো ভাই যদি নিতে চান ইনশাল্লাহ আলোচনা করে নিতে পারবেন, তাই তো?
জি,
ওকে, খাঁচা নাম্বার এটা কত আপা?
চুয়ান্ন।
চুয়ান্ন নাম্বার খাঁচা। দর্শক এই জায়গায় আপার কয়গুলা ইয়া আছে, এই যে দেখেন বাচ্চা আছে, তাই তো আপা?
জি
আপা শখ করে দুই এক জোড়া কিনছিলেন, এগুলার বাবা মা রেস করা দর্শক। তো আপা তো আর রেস খেলবে না, তো এই জন্য বলো মহসিন ভাই এগুলো আমি দিয়ে দিব যারা উড়াইতে চায় তাদের জন্য, তাই তো আপা?
জি জি
আচ্ছা আপা, এগুলা জোড়া কেমন পড়বে এটা?
ভাইয়া কেউ যদি এক জায়গায় নেয় পাঁচ পিস দুই হাজার টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ, পাঁচ পিস একদমই দুই হাজার টাকা লাগবে। দর্শক আপার ইচ্ছা ছিল তিন হাজার টাকা, আমি বললাম যে আপা না, আপনি নিজের কবুতর কিনা না, আপনি মা বাবা কিনছেন তো একটু কমায় টমায় দেন।
জি একদম।
আপা বললো যে মহসিন ভাই তাহলে একদম, অনেকে খেসাখেসি করে, ঠিক আছে খেসাখেসি করলে আমি দিতে পারবো না, তবে আমি বলছি যে আপা তাহলে কমায় দেন। তো আপা বললো যে মহসিন ভাই নিতে চাইলে একদম দুই হাজার টাকা লাগবে, তাই তো? এই পাঁচ পিস।
জি পাঁচ পিস।
হ্যাঁ আচ্ছা দর্শক, এগুলা উড়ান নাই তো আপনি?
না না না, আকাশ দেখেনি।
এগুলা আকাশ দেখা নাই, মানে যে কোনো জায়গাটা আল্লাহর রহমতে। এটা এটা জোড়া মনে হয়, তাই না আপা?
জি জি
জোড়া আছে আর একটা খালি সিঙ্গেল পিস আছে। হ্যাঁ তো দর্শক একদম পাঁচশো টাকার চেয়ে কমে পড়লো পার পিস কবুতর।
জি জি
তো আমি আশা করি দেখাই দিলাম সাড়ে চারশো টাকার মতন বা এরকম পড়লো, তাই না আপা?
জি
এই যে দর্শক দেখাই দিলাম কোয়ালিটিফুল কবুতর। তো এগুলো চাইলে আপনারা ঢাকার বাইরেও নিতে পারবেন এবং আইসা দেখে শূন্য নিতে পারবেন। পাঁচ পিস মাত্র দুই হাজার টাকা, খুবই অসাধারণ কবুতর এগুলা। আপা সত্তর নাম্বার খাঁচা এটা নাকি? হ্যাঁ এই সত্তর নাম্বার এটা, এই জায়গা আছে মিলি, এই যে দেন দর্শক মিলি আমি দেখাই দিলাম।
জি
অসাধারণ কিছু কবুতর আপার, আসলে কি বলবো একজন নারী উদ্যোক্তা এত কোয়ালিটি ফুল। আপা আপনি কয় জোড়ার থেকেই কবুতরগুলো বাইর করছিলেন?
দুই জোড়া।
দুই জোড়া। আপনার সত্যি করে আপা যে আপনি কয় জোড়া কিনছিলেন?
দুই জোড়া
দুই জোড়া। আপনি তো আসলে মিথ্যা কথা বলবেন না। এগুলার মা বাবা কয় পরের কিনছিলেন?
জিরো করে।
জিরো পরের।
জি
আচ্ছা আচ্ছা, জিরো পরের বাচ্চা কত দিয়ে নিছিলেন আপা?
দুই জোড়া কিনছিলাম ভাইয়া চোদ্দ হাজার টাকা দিয়ে।
দুই জোড়া চোদ্দ হাজার টাকা দিয়ে নিছিলেন আপা?
চোদ্দ হাজার দিয়ে।
কি বলছে এগুলা মা বাবা রেস করা, তাই তো?
জি
এই জন্য তো দাম নিছে। তো এগুলার বাচ্চা কাচ্চা এগুলা হ্যাঁ?
জি
আচ্ছা দর্শক, দুই জোড়া বাচ্চা সিসি বাচ্চা চোদ্দ হাজার টাকা দিয়ে কিনছিল, এখন আপনার কয় জোড়া হয়েছে এগুলার থেকে আপা?
অনেকগুলা ভাইয়া।
অনেকগুলো হয়েছে আল্লাহর রহমতে মাশাআল্লাহ। তো আপা লাভে আছে লসে নাই। আপা এই দুই জোড়া কবুতর কেমন দাম হবে বাচ্চাগুলা এই জায়গার?
ভাইয়া এগুলা যদি কেউ নেয় পাঁচ পরের বাচ্চা, ঠিক আছে, যদি এক জোড়া করে নেয় পনেরোশো করে, আর যদি এক জায়গায় দুই জোড়া নেয় পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, মানে এক জোড়া নিলে পঁচিশ পনেরোশো টাকা, দুই জোড়া নিলে পঁচিশশো টাকা, তাই তো আপা?
পঁচিশশো। জি
আচ্ছা এগুলা দিয়ে তো আল্লাহ রহমত রেস্ট টেস্ট করাইলে প্রায় করলে পারবে ইনশাল্লাহ যারা করাইতে চায় তো। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, তো আশা করি দুই জোড়া নিলে পঁচিশশো টাকা আর এক জোড়া নিলে তিন হাজার টাকা লাগবে, তাই তো?
জি জি না, এক জোড়া পনেরোশো।
এক জোড়া, সরি দর্শক, এক জোড়া পনেরোশো টাকা। সত্তর নাম্বার খাঁচা এটা মাশাআল্লাহ। আপা এই যে দেখেন মেইন জোড়া না তো এটা নাকি আপনার?
হ্যাঁ এটা যে মেন জোড়া তারই হলো বাচ্চা কাচ্চা এটা।
ওই মেইন জোড়ার বাচ্চা কাচ্চা এগুলা, ওগুলার বাচ্চা, এটা মাস্টার, হ্যাঁ
জি এগুলা মাস্টার পেয়ার ভাইয়া। জি জি মাস্টার বলতে গেলে কি ওইগুলার থেকেই এটা হয়েছে।
ওই প্রথম দিকে হয়েছিল তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, সাত হাজার টাকা জিরো বাচ্চা কিনা আপা কয় জোড়া করলো এখন দেখেন আপনারা। তো আপা এই জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে আপনার?
তিন হাজার টাকা ভাইয়া।
এটা তিন হাজার টাকা লাগবে। এটা কি কিছু করা যায় বাপা?
ভাইয়া যদি কেউ এক জায়গায় নেয় সেটা একটা অন্য বিষয়।
আলোচনা করা যাবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে আপা, এই যে পাশে আর একটা জোড়া ডিমে বসে আছে, কয়টা ডিম আছে লাইটটাই দিক দেন আপা।
হ্যাঁ হ্যাঁ
এই এসে দেখেন ডিম দুইটাই আছে ইনশাল্লাহ। আপা এই জোড়াটা ডিম সহ আছে, আপনার তো কবুতর জানা শোনা এগুলা, তাই না?
জি।
আচ্ছা এগুলা নিতে চাইলে কেমন লাগবে?
তিন হাজার টাকা ভাইয়া।
এটা তিন হাজার টাকা। আর এই যে এই জোড়াটাও তিন হাজার টাকা, তাই তো?
জি।
আচ্ছা আমি তারপর যদি কেউ দুই এক জোড়া বেশি নিতে চান তাহলে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আর নিচে এই বত্রিশ নম্বর খাঁচায় আর জোড়া আছে, আমি একটু দেখাই দিই।
এটা মাস্টার পেয়ার।
এটাও মাস্টার পেয়ার। এটা কি সেল হবে আপা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই জোড়াটা কেমন দাম পড়বে?
মাস্টার পেয়ার যা আছে ভাইয়া তিন হাজার টাকা।
তিন হাজার করে লাগবে এগুলা।
হুম,
আপনি বলছেন আপনি একটা জোড়া বিক্রি করছেন, কোন জোড়াটা করছেন আপা?
ওইটাই।
ওই যে ডিমওয়ালাটা বেচেছেন, একজনকে দিয়ে দিবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা যাবে আপনার কোনাবাড়ি।
আচ্ছা দর্শক ওটা আপা বিক্রি কোনা বাড়ি যাবে, এক বাহিনী ছিল, হ্যাঁ রেসের জন্য, তাই তো?
হ্যাঁ,
বাচ্চা কাচ্চা দিয়ে রেস করবে এই জন্য তিন হাজার টাকা বেচছেন অলরেডি।
তিন হাজার টাকা দিয়ে
আচ্ছা ঠিক আছে দর্শক, এই দুই জোড়া হবে ইনশাল্লাহ। দর্শক এই যে দেখেন, আর একটু আমি দেখায় দেই, এই যে দেখেন আপার এই জায়গায় আরেক জোড়া, এগুলো আপার রেস করা কবুতর, তার বাচ্চা বিক্রি হবে। আপা এগুলো বাচ্চা বেচবেন না এগুলো রানিং বেচবেন? পুরা বাচ্চাগুলো বেচবেন।
বাচ্চা বেচবো ভাইয়া।
যারা নিতে চান দর্শক নিজ দায়িত্বে নেবেন এবং আইসা দেখে শুনে নেবেন। এই যে দেখেন আপনারা, এই যে দুইটা বাচ্চা কতটা সুন্দর, মা বাবার চেয়ে আরো সুন্দর হয়েছে, তাই না আপা?
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমি দেখাই দিলাম, এই যে দেখেন এই বাচ্চাগুলো কত বয়সে, কতটুকু বয়সে বিক্রি করবেন আপা?
খাইতে শিখলেই বিক্রি।
খাবার খাবার শিখলে দিবেন। ট্যাগ করাইছেন না আপা?
না না না, ঠেক পারাইনি।
এখনো ট্যাগ করানো হয় নাই। আচ্ছা ঠিক আছে, তো এগুলা কেমন দামে দিবেন? একটু বড় করে দিবেন, এক হাজার করে দিবেন, তাই তো?
এক হাজার করে ভাইয়া।
একটু বড় করে দিবেন আপনি, হ্যাঁ?
জি জি।
আচ্ছা শুধু বাচ্চা, অনলি বাচ্চা। এটা হলো উনত্রিশ নাম্বার খাঁচার আপার কবুতর, আমি দেখাই দিলাম। এই যে এই জোড়াটা বাচ্চা সহ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে দর্শক, এই জায়গায় আরেক জোড়া মিলি আছে আপা। এই জায়গায় মিলি, এগুলো বাচ্চা?
হ্যাঁ। জি,
আচ্ছা এগুলো বাচ্চা, এগুলো রানিংটা বেচবেন না বাচ্চা বেচবেন?
বাচ্চা
আচ্ছা এটার বাচ্চা নিতে চাইলে কত টাকা লাগবে আপনার?
এক হাজার টাকা ভাইয়া।
এক হাজার টাকা করে, তাই তো?
খাবার শিখলে তখন দিব।
মানে খাবারটা শিখলে আপনাদেরকে দেওয়া হবে, বাবা মার মতন বাচ্চা হবে, তাই তো?
জি।
এই যে দেখেন খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর। তো আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে দর্শক। এই পাশে আবার আর এটা কি বেচবেন নাকি? এটা এটা বাবা মা সব বেচবেন না বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করবো। বাচ্চা ভাইয়া ওই জায়গায় একটা রাখছি, নিচে একটা রাখছি ওই।
নিচে একটা আছে, হ্যাঁ দুইটা বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এগুলোর বাচ্চা কত করে থাকবে আপা?
এক হাজার টাকা ভাইয়া।
এক হাজার করে পার জোড়া বাচ্চা, তাই তো? রানিং বেচবেন না এটা? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, রানিং বেচবো তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা করে, এটারও রানিং বেচা হইবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, মানে বাচ্চা সহ চার হাজার টাকা।
বাচ্চা সহ চার হাজার টাকা।
আচ্ছা এটারও বাচ্চা সহ চার হাজার টাকা, তাই তো?
জি।
ওকে ঠিক আছে দর্শক, এই যে দেখেন আপার আর একটা জোড়া কবুতর আমি দেখাই, গ্রিজেল। এটারও কি বাচ্চা বিক্রি করবেন নাকি না?
বাচ্চা না না, রানিং না ভাইয়া,
রানিংটা দিবেন? আচ্ছা এটার বাচ্চা বড় হলে কত টাকা থাকবে আপা?
এক হাজার।
এক হাজার। দেন দুটা বাচ্চা আছে, বাবা মা আমি দেখাই দিলাম, কতটা সুন্দর কোয়ালিটিফুল। দর্শক এগুলা রেস করা কবুতরের বাচ্চা আপা এরকম ছোট ছোট বাচ্চা কিনা বড় করছে রেস করা কবুতরের পেডিগ্রি দেখা। তো আশা আসলে এগুলা তো বাপা উড়াইবে না, তো এগুলা বাচ্চা সেল করা হয় এই কবুতরগুলা, তাই তো আপা?
জি
এই যে দুইটা বাচ্চা খাবার উপযোগী করে দিবে আপনাদেরকে, নিজে নিজে খাইতে পারবে, মাত্র এক হাজার টাকা দিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এক হাজার টাকা। এটা হলো দর্শক সাতাশ নাম্বার খাঁচা এই কবুতর জোড়াটা। দর্শক এই যে আমি দেখাই, আপা এগুলার বাচ্চা কাচ্চাগুলো একটু দূরে রাখছে, কারণ হলো এটা হলো মেইন পেয়ার এটা আপা আপার। তো এগুলার বাচ্চা কাচ্চাগুলো আপা বিক্রি করা হয়, তাই তো আপা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এটা কি বিক্রি করেন আপা?
না না, এটা
এটা বিক্রি করবেন না, এটার বাচ্চা কাচ্চা বিক্রি হবে। হ্যাঁ, এটা এটাও এটারও বাচ্চা কাচ্চা আছে, তাই তো আপনার কাছে?
এটার এটা হ্যাঁ হ্যাঁ
দর্শক দুই জোড়ার বাচ্চা কাচ্চা আছে, আমি দুই জোড়ার বাচ্চা কাচ্চা দেখাই। মেন পেয়ার আপা দিবে না, এই যে দেখেন আমি একটু দেখাই দিই, এই জায়গায় না রাখছে, ঠিক আছে? এই যে দেখেন খুবই সুন্দর দুই জোড়া বাচ্চা আছে জায়গায়। আপা এই বাচ্চাগুলো কত টাকা লাগবে?
হ্যাঁ, কেউ যদি দুই জোড়া এক জায়গাত নাই পনেরোশো টাকা একদম।
একদম মানে দুই জোড়া বাচ্চা নিলে পনেরোশো টাকা লাগবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মাত্র পনেরোশো টাকা দুই জোড়া বাচ্চা পাইকারি দামে। আপনারা কোনো বাই বারাদার নিতে চাইলে নিতে পারবেন, ঠিক আছে? এগুলো আসলে আমি দেখাই দিলাম দুই জোড়ার, দুই জোড়া, তাই তো?
জি।
এই যে দেখান, এই যে কবুতরের বাচ্চাগুলো দেখাই দিলাম ইনশাআল্লাহ।
সারা
দর্শক এই যে দেখান, এটা হলো সাত বাহাত্তর নম্বর খাঁচা, এক জোড়া সিল্কি। এই যে সিল্কি কবুতর অনেকে পছন্দ করেন, আনকমন, অনেকদিন পরে পাইছি সিল্কিগুলা। আপা এগুলা কেমন দাম পড়বে ডিম চারা?
ডিম ছাড়া ভাইয়া মাস্টার পেয়ার দুই হাজার টাকা একদম।
একদম দুই হাজার টাকা লাগবে এটা। হ্যাঁ দর্শক এই যে দেখেন, এই আপা ডিমই আছে, ডিমগুলো আপাই দিবে না, তারপরও এগুলা এই যে দেখেন কবুতরগুলা, ওই যে মাদিরা অলরেডি ডিমে চলে গেছে গা, আমি দেখা দিচ্ছি।
জি,
এই যে দেখেন ডিমে চলে গেছে, দেখছেন? মাস্টার ভাইয়ের কত টাকা লাগবে?
দুই হাজার টাকা।
এটা হলো বাহাত্তর নাম্বার খাঁচা। দর্শক এই জায়গা হলো, এটা সিল্কি আপা, এটা পাঁচ ছয় পরে নর্মাদি কি বোঝা যায়?
হ্যাঁ হ্যাঁ, সিল্কি প্রায় পাঁচ ছয় পর ভাইয়া। হ্যাঁ হ্যাঁ,
দর্শক সরি, আমি এটা ইয়ে পড়ে গেছে গা।
সাদাটা হলো নর আর ওইটা হলো মাদি।
মাদি, হ্যাঁ দুইটা দুই কালার সুন্দর।
হ্যাঁ,
আপা এগুলা কেমন দামে পড়বে পাঁচ ছয় পরের?
এগুলা ভাইয়া নিলে পনেরোশো টাকা।
এই একটু কম বেশি করা যাবে কিনা আজকে?
ভাইয়া কেউ যদি এক জায়গায় নেয় কয়েক পেয়ার, সেক্ষেত্রে আমি তো চিন্তা ভাবনা করব।
কিছুটা করা যাবে, তাই তো?
হুম, জি।
ওটাও সিল্কি, তাই না আপা? আনকম। দর্শক সাতাত্তর নম্বর খাঁচা এটা দেখাই দিলাম আমরা। তারপরে খাঁচার নাম্বার বললে আপা বুঝাই দিব আপনাদেরকে। দর্শক আপার মাস্টার প্যাডটা, এই যে বাচ্চা দেখাইছি না, অনেক আছে হাট বাজার তাই না কিন নাই না বলে এটার লগে এটা, এই যে দেন প্রমাণ সহকারে দেখাই দিলাম, এটা হলো মাস্টার প্যাড, ঠিক আছে?
হ্যাঁ, না না, এটা ডিমে আছে ভাইয়া।
এটা কি বিক্রি হবে আপা? এটা ডিমে আছে, ওকে ঠিক আছে। দর্শক তেইশ নাম্বার খাঁচা, এই জায়গায় এক জোড়া মিলি আছে, এই যে মিলি বাচ্চা সহকারে বিক্রি হবে, তাই তো আপা?
জি,
বাচ্চা সিঙ্গেল কত বললেন?
বাচ্চা সহ মাস্টার পেয়ার কেউ যদি নেয় একদম চার হাজার,
চার হাজার টাকা। বাচ্চা সিঙ্গেল নিলে এক হাজার করে দেন, বাচ্চা সহকারে মিলি একদম দেখাই দিলাম, চার হাজার টাকা লাগবে, তাই তো?
এক হাজার। জি,
দর্শক চার হাজার টাকা একদম একদম কোয়ালিটিফুল কবুতর। দর্শক এটা হলো দেখেন কাঁচার নাম্বারটা দিয়ে দিলাম আমি, ছেষট্টি নম্বর খাঁচা, এই যে লাইট কালার মিলির বাচ্চা, এই যে লাইট কালার, খুবই দিলে আবার ডিম পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এগুলার দাদা দাদি বা মা বাবা রেস করা, তা আশা করি আপনারা চাইলে নিতে পারবেন। রেস করা কবুতরের বাচ্চা এই বড়গুলা, এর কবুতরের বাচ্চা এগুলা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এগুলো কত করে লাগবে আপা?
ওই যে মাস্টার পেয়ার সহ কেউ নিলে ভাইয়া চার হাজার টাকার, বাচ্চা নিলে এক হাজার। খাও।
বাচ্চা নিলে এক হাজার, জোড়াটা নিলে তিন হাজার, তাই তো?
হ্যাঁ।
ওকে, ঠিক আছে। দর্শক এই যে দেন উনষাট নম্বর খাঁচায় দেখা দিলাম জ্যাকোবিন। আর একটা কি আপা?
ক্যাপাসিনো।
কাপাচ্চিনো। কাপাচ্চিনো কোনটা?
এই সাদাটা হলো ক্যাপাসিনো।
কাপা মাদিটা, হ্যাঁ।
হ্যাঁ
আর এই যে বাচ্চা, বাচ্চা কি বিক্রি হবে একসাথে?
হ্যাঁ, একসাথে
বাচ্চা সহ কত টাকা লাগবে আপা?
পঁচিশশো।
পঁচিশশো।
হ্যাঁ
দর্শক দেখা দিলাম আমি কবুতরগুলা, এই যে দেন, এটা হলো মাদিটা ক্যাপাচিনো, হ্যাঁ, আর ওটা জ্যাকোবিন, হ্যাঁ, মাশাআল্লাহ পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ জি।
দেন দর্শক বাচ্চা আর কবুতর কতটা সুন্দর এবং কোয়ালিটিফুল কবুতর, এই যে দেখাই দিছি। দর্শক এই যে দেখেন এই দুইটা কবুতর আপা, এগুলা কি ডিম পাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, দুইটাই মাদি ভাইয়া।
হ্যাঁ, দুইটা মাদি কয়টা ডিম পারে আপা?
চারটে।
চারটা পারে। যাদের কাছে নর আছে, ইয়াং নর, বাট ডিম এই যে একটা অলরেডি পারছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এরকম কয় জোড়া বাচ্চা ডিম দিছিল, কয়বার দিছিল এগুলা?
দুইবার।
দুইবার, হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, দুইটা কবুতরে দেখাই দিলাম। আপা এগুলা নিতে চাইলে কেমনে কি দিবেন আপনি বলেন তো?
ভাইয়া পার পিস পঁচিশশো।
পার পিস পঁচিশশো, মানে চারটা ডিম পারে, তাই তো?
জি, এই যে এদের মা বাবা আছে, এই যে।
মা বাবাগুলো আমি দেখাই দিব। তো এগুলা হলো পঁচিশশো টাকা আপনার চাওয়া দাম, এক পার পিস, তাই তো?
জি
বিক্রি দাম দুটা পাঁচ হাজার টাকা, তারপরও কিছু আলোচনা করে দিবেন আপনি, হ্যাঁ?
জি জি জি।
এগুলার মা বাবা আছে না? মা বাবা তো বেচবেন না?
না না।
আচ্ছা, এগুলো বেচবেন, তাই তো?
হ্যাঁ।
এই যে দেখ দর্শক, এই যে দেন, এটা হলো বাবাটা, ওই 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 মাদি দুইটার, এটা হলো মাটা, দেন কত বড়, আমি দেখাই দিছি। দুইটা কবুতর আল্লাহর রহমত অনেক সুন্দর। ঠিক আছে আপা, হাত দিয়েন না, তারপর আমি একটু দেখাই দিই কতটা সুন্দর কোয়ালিটিফুল কবুতর। এই যে দেখেন, এগুলার বাচ্চা কাচ্চা একদম মা বাবা সহ দেখাই দিছি, অনেক সুন্দর। এগুলা বিক্রি হবে না, তাই না আপা?
না না।
মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক একশো ছয় নম্বর খাঁচা আমি দেখাই দিলাম, ইংলিশ প্যান্টেল।
ইংলিশ ফ্যান্টেল
এগুলা কি আপা? দুইটা দুইটা নর, হ্যাঁ।
দুইটা নর ভাইয়া। হ্যাঁ,
আচ্ছা আপা, এই নরগুলা কেমন দাম পড়বে পার পিস?
পার পিস এক হাজার ভাই।
একটু কমায় টমায় দেন আপা।
যদি কেউ এক জায়গায় নেয় তাহলে পনেরোশো দেবো।
হ্যাঁ হ্যাঁ, দুইটা পনেরোশো টাকা। আর সিঙ্গেল নিতে চাইলে দিবেন না?
হ্যাঁ, সিঙ্গেল নিতে হলে এক হাজার টাকা।
এক হাজার টাকা লাগবে। আচ্ছা ঠিক আছে। দর্শক এই জায়গায় আমি দেখাই দিই দুই জোড়া কবুতর আছে। এগুলো কি কবুতর আপা?
এক জোড়া ক্যাপাসিনো ভাইয়া।
এক জোড়া ক্যাপাচিনোর বাচ্চা আর এক জোড়া লক্ষা।
হ্যাঁ জি।
হ্যাঁ, লক্ষা কয় পরে আছে?
লক্ষা মনে হয় তিন পর।
হুম,
বা চার পর, আমি দেখিনি সঠিক।
আচ্ছা এগুলো কেমন দাম পড়বে আপা? কোনটা কত?
লক্ষা নিলে এক হাজার আর ক্যাপাসিনো নিলে পনেরোশো।
পনেরোশো। হ্যাঁ, লক্ষা কি নর্মাদি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর্মাদি শিওর আছে, ওটাও নর্মাদি শিওর আছে।
আর আর ওই যে জ্যাকোবিন? আচ্ছা, কত টাকা কল বললেন?
ওটা ক্যাপাসিনোটা পনেরোশো আর লক্ষা এক হাজার।
এক হাজার, তাই তো?
জি।
আচ্ছা ঠিক আছে। দর্শক এই জায়গা হইলো একশো নাম্বার খাঁচা। আপার এটা পুরানো একটা সিনিয়র কবুতর, তাই না আপা?
আট বছর বয়স ভাইয়া, আট বছর।
কয় বছর বয়স এটা? আচ্ছা, এটা এখনো ডিম পারে, এই ডিম পোস্টার করে দেয় আপা অন্য জায়গায়, বা আমি দেখাবো।
হ্যাঁ
তো দর্শক দেখেন, আর এগুলা ডিম ডিম চাইলা দেন, তাই না আপা?
জি, ওই মাদিটা টাল তো এই জন্যে।
মাদিরার টাল, এগুলো তো আর বিক্রি হবে না নাকি?
না না।
আচ্ছা, তো এগুলার বাচ্চা কাচ্চা আছে এই জায়গায়, তাই না?
জি।
এই জায়গায় চাইলা দিছিলেন আপনি? হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
আপা এগুলা কি এই রানিংগুলা বেচা হইব না ওই বাচ্চাগুলা?
না, বাচ্চাগুলা।
এই যে দেন দুইটা বাচ্চা আছে, বাচ্চাগুলা যেমন নিজে নিজে খাইতে পারে ওই টাইপে কত টাকা বেচবেন এগুলা?
আটশো।
একদম আটশো টাকা থাকবে, তাই তো?
হ্যাঁ।
লক্ষা, হ্যাঁ? আর মা বাবাগুলা ওগুলা, তাই তো?
জি জি।
আচ্ছা, আর এগুলা বেচা হইব?
না না, ওইগুলো না।
এগুলা বেচা হইব না, এই বাচ্চাগুলা বেচা হইব, তাই তো?
জি
এগুলা মা মাটা হলো টাল, তাই তো? খালি ডিম পারে আর এই জায়গায় চাইলা দেন।
জি।
হ্যাঁ দর্শক দেন আটশো টাকা।
হ্যাঁ।
দর্শক এই জায়গায় একশো এক নাম্বার নাম্বার খাচ্চা, এটা কি কবুতর আপা?
লক্ষা।
লক্ষা। এগুলা কি বিক্রি হবে আপা?
না না, এই মাদিটা একটু টাল ভাইয়া।
কেন আপা? এটাও মাদির টাল।
হ্যাঁ,
আচ্ছা, এগুলা তাহলে কি জন্য রাখছেন আপনি?
এগুলো ডিম পারলে পরিষ্কার করে।
ডিম পারলে পোস্টার করে দেন।
হ্যাঁ, এই যে এই যে বাচ্চা।
বাচ্চা আছে এগুলার? ও বাচ্চা জায়গায়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা কত নাম্বার খাঁচা? এটা
এটা একশো চার।
একশো চার নাম্বার খাঁচা। আপা এটা একটু ধরুন, আমি একটু দেখাই দিই। এই যে বাচ্চাগুলা আমি দেখাই, ওটার বাচ্চা এটা, এই দুইটা বাচ্চা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
তো আপা এগুলা বাচ্চাগুলো কত টাকা লাগবে?
আটশো।
আটশো টাকা। হ্যাঁ দর্শক একদম নিজে নিজে খাইতে পারে।
হ্যাঁ, খাইতে পারে ভাইয়া নিজে নিজে। হ্যাঁ
আর এই জায়গায় এক জোড়া ওই যে ইয়ার বাচ্চা আছে, যে গ্রিজেলের বাচ্চা, আর একটা হলো মিলির বাচ্চা, আর একটা হলো সিল্কির বাচ্চা, তাই তো?
হ্যাঁ, ওই মিলি, ওই গ্রিজেল, আর ওই যে ওখানে একটা গ্রিজেলের বাচ্চা আছে, এই দুইটা চলে যাবে অন্য জায়গায়।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এগুলা বিক্রি হবে?
না না, খালি লক্ষার বাচ্চা।
এগুলো লক্ষার বাচ্চাটা আটশো টাকা লাগবে, তাই তো?
হুম হুম।
ওকে, ধন্যবাদ আপনাকে। মাশাআল্লাহ। আপা এটা কি কবুতর?
এটা ইংলিশ প্যান্টেল ভাইয়া।
ইংলিশ প্যান্টেল। আপনার বাচ্চা কাচ্চা কিরকম হয় আপা কবুতরের?
মাশাআল্লাহ ভালো।
ভালো হয়। হ্যাঁ, এই যে দর্শক ইংলিশ প্যান্টেল, এটার বাচ্চা এটা, তাই তো?
জি।
এগুলো কি রানিং বাচ্চা হইব না বাচ্চা বাচ্চা হইব?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা
বাচ্চা। এই বাচ্চাগুলা কেমন দাম পড়বে আপা ইংলিশ প্যান্টেলের?
যদি খাবার খাইতে শিখে এমন টাইমে কেউ নেয় এক হাজার টাকা।
এক হাজার টাকা লাগবে ইংলিশ প্যান্টেলের বাচ্চা, মাত্র এক হাজার টাকা আপা।
হ্যাঁ। জি জি।
এই যে দেন এক্ষুনি মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চা। এই যে প্রত্যেক মিস নাই কোনো বাচ্চা, তাই না আপনার?
না না।
কবুতরের বাচ্চা কোনো মিস নাই। এই যে দেন খুবই সুন্দর, এক হাজার টাকা বাচ্চাগুলো, তাই তো?
জি।
ওকে ঠিক আছে।
দুইটাই নর।
মাশাআল্লাহ। এগুলা কি কবুতর আপা আপনার?
লক্ষা, দুইটাই নর।
লক্ষা, দুইটে নর।
জি।
আচ্ছা, এই নরগুলা কেমন পড়বে পার পিস?
পার পিস ভাইয়া পাঁচশো।
পাঁচশো।
হ্যাঁ, আর কেউ যদি এক জায়গায় নেয় আটশো।
কেউ একসাথে একসাথে নিলে দুইটা নর আটশো টাকা লাগবে।
জি।
দর্শক পাইকারি দামে পানির দামে কবুতরগুলো আমি দেখাইছি।
যাদের একান্ত ভালো লাগবে তারা আপার সাথে যোগাযোগ করে কথা বলে নিতে পারবেন। এই যে দেখেন মাত্র কত, দুইটা নিলে চারশো টাকা পিস করে পড়বো, তাই তো?
জি,
দর্শক পঞ্চান্ন নম্বর খাঁচা আপার নিজস্ব হোমবিট। এই যে দেখেন, এগুলো দুইটা কি আপা আপনার?
দুইটা মাদি ভাইয়া।
দুইটা মাদি। হ্যাঁ আচ্ছা, এগুলো কেমন দাম পড়বে?
হ্যাঁ, যদি কেউ নেয় দামাদামি যদি না করে একদম আঠারোশো।
হুম একদম একদম দর্শক একদম আঠারোশো টাকা।
আঠারোশো। জি
আশা করি কারো যদি ভালো লাগে আপনারা নিতে পারবেন একদম। হ্যাঁ, ডিম পাড়ার মতন দুইটা চারটা ডিম পারে।
জি। ডিম পারে। জি
আচ্ছা, আঠারোশো টাকা দুইটা। হ্যাঁ ওকে।
জি। নাকি ভাইয়া আমি ওই যে
এটা এটা কি জিরো পরের বাচ্চা এখনো?
হয়
এটা কি হবে আপা? এটা
এটা হলো নর হবে যতদূর সম্ভব বাসার জন্য রাখছি। ওই যে একটা মাদি আছে।
বাসার জন্য রাখবে। আচ্ছা আচ্ছা, এটা বিক্রি হবে না আপা?
না না, দুইটা দুই কালার।
ওকে ঠিক। মাশাআল্লাহ, এই যে দেখায় দিলাম মিলি, হ্যাঁ একটা লাইট আর একটা হালকা একটু ডিপ অ্যাশ কালার।
হ্যাঁ হ্যাঁ হুম জি।
হ্যাঁ এগুলা কয় পরে আছে আপা?
এটাও ছয় সাত পাট, পনেরোশো।
আচ্ছা, এগুলা কেমন দাম পড়বে? এই জোড়াটা পনেরোশো টাকা লাগবে। হ্যাঁ আছে, আমি দেখাই দিই আপা।
জি
এই নটটা কত টাকা লাগবে আপনার?
হ্যাঁ, এক হাজার টাকা ভাইয়া।
এটা এক হাজার টাকা লাগবে। হ্যাঁ, এটা হলো কত? আটানব্বই নম্বর খাঁচা। হ্যাঁ না, চুরানব্বই নম্বর খাঁচা।
হ্যাঁ, চুরানব্বই।
আর এটা দর্শক আমি একানব্বই নম্বর খাঁচা আরেকটা নর আমি দেখাই দিলাম। এই যে দেন এক এক হাজার টাকা পার পিস। হ্যাঁ, এটাও পার পিস এক হাজার টাকা লাগবে।
জি জি জি
দর্শক আমি দেখাই দিই, এই যে এক হাজার টাকা লাগবে। তো এটাও আছে একটা, এই যে নর, যার লাগে সিঙ্গেল নর নিতে পারেন, এই জায়গাও নিতে পারেন। এই যে দেন খুবই সুন্দর আপা।
হ্যাঁ
এই জায়গার ভিতরে যে এক জোড়া আছে খুবই সুন্দর বাচ্চা সহকারে। হ্যাঁ, এটা কি?
হ্যাঁ, জ্যাকোবিন
এটা জ্যাকোবিন। এটা কত টাকা লাগবে? এটা
বাচ্চা সহ যদি কেউ নেয় মাস্টার পেয়ার এটা তিন হাজার টাকা একদম।
একদম তিন হাজার টাকা লাগবে।
জি জি
তিন হাজার টাকা লাগবে একদম। পোকাডাল আছে আপা, এগুলোর বাচ্চা কি বিক্রি হবে?
জি।
এগুলা কেমন দামে পড়বে বাচ্চা?
পার পিস পনেরোশো ভাইয়া, পার পিস পনেরোশো।
হ্যাঁ, পার পিস পনেরোশো বাচ্চা। হ্যাঁ দর্শক এই যে দেন চেটা বাচ্চা পারিয়ানো।
হ্যাঁ
তো এই সাইডে আবার কিছু যাবা আছে তাই না আপা?
জি।
এই যে দেন বাচ্চা আমি দেখাই দিলাম। এগুলা কেমন দাম পড়ে আপা?
এগুলা মাস্টার পেয়ার পনেরোশো ভাইয়া।
মাস্টার পায়ের পনেরোশো। হ্যাঁ দর্শক,
হ্যাঁ, আর বাচ্চা আটশো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক আমি দেখাই দিলাম, খুবই সুন্দর।
নিচে একটা ককাটেল আছে ভাইয়া, দেখেন বসতে যে আপনাকে।
ওকে, এটা মাদি। হ্যাঁ আচ্ছা, এগুলা কেমন দাম পড়বে আপা?
হ্যাঁ, এই মাদিটা যদি কেউ নাই ভাইয়া একদম দুই হাজার।
একদম দুই হাজার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
দর্শক আপার কবুতরগুলো আমরা দেখানোর চেষ্টা করলাম, যাদের ভালো লাগবে খামারে আসবেন, দেখবেন, নিজের মনে করে নিবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।